রাধে রাধে আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। এই যে সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়ে একেবারে চলে এসেছি এই যে রান্নাঘরটাতে। আর রান্নাঘরটাতে কি বলতো, ওই যে আগের দিনের বাসি বাসনগুলোকে আগে বের করে নিলাম। তো তারপরে বের করে একেবারে ঘর দুয়ার ঝাড় দিতে শুরু করে দেব। আর এই যে রান্নাঘরটাকে না আগে ভালো করে আমি গুছিয়ে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি কিন্তু বেশ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন থেকেই তোমাদের সঙ্গে নিয়ে আমি আমার পুরো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা তোমাদের কোনো অংশ একটুও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে আমার পাশে থাকতে পারো। তো চলো ওইদিকে রান্নাঘরটাকে আগে ঝাঁট দিয়ে আমি কি করলাম, আমি আমার ছোট ঘরটাকেও বাইর সব ঝাঁট দিয়ে দিলাম। তো তারপরে কিন্তু এ ঘর ঝাঁট দেওয়া হলেই চলে যাব আমি আমার ওই যে আমার আগের ঘরটা, মানে আমাদের বড় ঘরটাতে। আর ওইদিকে তোমাদের দাদাভাইয়ের আজকের আবার একটা স্কুলের প্রোগ্রাম আছে, তো যার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি করে আগে কিন্তু ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে দিলাম। তো তারপরে আর বাসি কাজগুলো যে বাকি আছে ওইগুলো কিন্তু করে নেব। আসলে কি বলতো, বাড়ি থেকে বেরোনোর আগে কোনো ব্যক্তি যদি বেরিয়ে যায় তার আগে কিন্তু ঘর দুয়ারগুলো ঝাঁট দিতে হয়। এটা কিন্তু আমরা আমাদের শাশুড়ি মা, মা সবার গুরুজনদের কাছ থেকেই এই শিক্ষাটা লাভ করেছি। তো ওইদিকে তাড়াহুড়ো করে আগে কিন্তু ঘর দুয়ারগুলো সুন্দর করে ঝাঁট দিয়ে তো জল ছড়া দিয়ে তো তারপরে আমি রান্নাঘরটাতে চলে যাব ওই যে লাতা দেওয়ার কাজে। তো তারপরে দেখো ততক্ষণ পর্যন্ত তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে কিন্তু জল আনতে চলে গিয়েছে। আর ওই ফাঁকে কিন্তু আমি ঘর দুয়ারগুলো ঝাঁট দিয়ে দিয়েছি। তো এখন চলে যাওয়ার পরে আমি কিন্তু বিছানাটাকেও বেশ সুন্দর করে ঝেড়ে নিলাম। আর ওই যে মশারি আর জানালা পর্দা সব কিছুটাই কিন্তু খুলে রেখে তো লেপ টেপগুলো পরিষ্কার করে তো তারপরে আমি বাকি কাজে হাত লাগাবো। আর ভিডিওটা একটু স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে একটা মর্মান্তিক ঘটনা আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর জানো তো, এতটাই যে কুকুর মর্মাহতভাবে কাউকে ছোবল বা কামড় দিতে পারে, এটা কিন্তু আমার জীবনে প্রথম। জানো তো, এতটাই বিপজ্জনক ঘটনা আমি কিন্তু এর আগে কখনোই দেখিনি।
তো চলো, তো তারপরে ফিরে এসেছি একেবারে এই যে রান্নাঘরটাতে। আর রান্নাঘরটাতে এখন সুন্দর করে লাতা দিয়ে দেবো। আর অনেক দিন হলো জানো তো এই রান্নাঘরটাতে পুরো রান্নাঘর জুড়ে আমি কিন্তু লাতা দেইনি। তো দেখো আগের দিনে কিন্তু যে আমি রান্না করেছিলাম, আর উনুনটা তোমরা দেখো একটু বেশ সুন্দর করে খেয়াল করো, ওতে কিন্তু কোনো কালি রাখিনি। আসলে কি বলতো, রাতে কিন্তু আমি পেড়েই রেখেছিলাম। ওই যে বলে না রাতে নাকি ব্রহ্মা দেবী এসে উনুনে রান্না করে, তো যার কারণে কিন্তু উনুনে কিন্তু কালি রাখতে নেই। তো যার কারণে আমি কিন্তু উনুনে কোনো কালি রাখিনি। আর হ্যাঁ, নাকি রান্নাঘরে এক মগ হলেও জল রাখতে হয়, তার সঙ্গে সঙ্গে নাকি জ্বালানিও রাখতে হয়। আর আমার তো জ্বালানি সব সময়ের জন্য স্টকেই থাকে রান্নাঘরে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এই একটু খেয়াল করতে হয় যে উনুনটা যেন না কালি থাকে, আর এক মগ জল অবশ্যই রাখতে হয়। এটুকুনি কিন্তু আমি প্রত্যেক দিন খেয়াল করেই কিন্তু রেখে দিই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাস্টে কমেন্ট এবং একটা লাইক করে জানিও কিন্তু। আর ভিডিওটার মধ্যে যদি কোনো নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখো, তোমাদের যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে জানিও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট বক্সে লিখে পাঠিও, তাহলে কি বলো তো আমার কিন্তু পড়তে বেশ সুবিধা হবে, তাই না? আর সকাল থেকে একেবারে রাত আটটা পর্যন্ত আমাদের কিন্তু হাতের কোনো বিরাম নেই। আর আমরা কিন্তু এইভাবে কিন্তু সারা জীবনটাই কিন্তু কাজ করেই থাকি। আর যতদিন হাত পা চলবে আর ততদিন কিন্তু আমাদের এইভাবেই কাজ করতে হবে। আর যদি হয় ঘর এবং বাহির দুটো সামলাতে হয়, আর তার ক্ষেত্রে আর বলার কি আছে, তাই না? আমরা যারা বন্ধুরা বাইরে বেরোই এবং ঘরের সংসার সামলাই, তো আমরা কেবলমাত্র তারাই বুঝি যে কতটাই আমাদের কষ্ট হয়। আর তার সঙ্গে কি বলতো, এই যে আমাদের ভিডিও, আমরা যেহেতু ইউটিউবে একটা চ্যানেল করেছি, তো এক্ষেত্রেও কিন্তু আমাদের ডেলি ব্লগটাও দিতে হয়। আর এই যে ক্যামেরা করা, পরে কিন্তু ভয়েস দেওয়া, এডিটিং করা, মিউজিক সেট করা, এতেও কিন্তু আমাদের বেশ কষ্ট হয়। এক একদিন কিন্তু অনেক রাত পর্যন্ত আমাদের খাটতে হয়। আর কি বলতো, এই যে আমাদের একটা নেশা, এটা তো নেশাও বলতে পারো, যে প্রত্যেক দিন ভিডিও না দিতে পারলে কিন্তু আমাদের মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো যার কারণে কিন্তু যতই কষ্ট হোক না কেন আর যে পজিশানে পড়ি না কেন, আমরা কিন্তু চেষ্টা করি প্রত্যেক দিন ভিডিওটা দেওয়ার জন্য। আর কষ্ট কিন্তু ভীষণই হয়। ওইদিকে আবার রান্নাঘরটার ভালো করে ঝাঁট দিয়ে কিন্তু চলে এসেছি দেখো আমি কিন্তু গ্যাসটা মুছে নেওয়ার জন্য। আর ওইদিকে বাসন টাসনও কিন্তু আমি মেজে নিয়েছিলাম।
আর এ কাজ ও কাজ করতে করতে আজকে কিন্তু চান করাটা একটু দেরি হয়ে গেল। এদিকে কিন্তু বেশ ভালো হলো, এতটাই সকাল সকাল চান করা হয় জানো তো, ভীষণ কষ্ট হয় আর ঠান্ডা লেগে যায়। তো তাই ভাবলাম আজকে একটু সব কাজ করে নিই, সুন্দরভাবে করে নেওয়ার পরে কিন্তু একটু রোদ উঠলে তো তারপরে কিন্তু চানটা করে নেব। আর ওইদিকে কয়েকদিন দেখো টেবিল ক্লথটা যে আমি লাগিয়েছিলাম মোছা হচ্ছিল না, আর ওই যেহেতু জল থাকে জলের একটা দাগ বা স্পট পড়ে গিয়েছে, তো ওই কারণে কিন্তু আমি জলের বোতলটা এবং মগটা লাবিয়ে তো কিন্তু ভালো করে মুছে নিলাম। তো এখন কিন্তু আমি মগ এবং বোতলটা ওই যে টেবিল ক্লথের মধ্যে আবার ভরে দেব। তো এখন মোছার পরে দেখো কি পজিশনে চলে এসেছি। তো চলো এখন ফিরে এসেছি একেবারে চায়ের আসনে। আর ওই যে চান টান করে নিয়েছি, চান টান করে তো চলে এসেছি একেবারে চা খাবো। আর আজকে কিন্তু কোনো পুজো পার্বণ করতে পারলাম না বন্ধুরা, আর করলাম না, সেটা তো তোমাদের আর খুলে বলার কিছুই নেই। ওইদিকে আমি আবার চা খেতে শুরু করে দেবো বলে চাটা আমি আবার গড়িয়ে নিচ্ছি। তো চলো চা খাওয়ার পরে একেবারে ফিরে এসেছি এই যে দুপুরের খাওয়াতে। আজকে কিন্তু রান্না হয়েছিল ওই যে কাঁচকলা দিয়ে আর খাড়া দিয়ে ডাল দিয়ে করেছিলাম, আর ওইদিকে বড়ি ভাজা, মূলো ভাজা, আর সঙ্গে কিন্তু এক পিস মাছ ভাজাও করে নিয়েছি। আর মাছের কিন্তু তরকারি আমি নিলাম না। তো এটা দিয়ে খেয়ে কিন্তু আমি চলে যাব আমার ডিউটির পথে। ডিউটিতে গিয়ে কিন্তু আমি অনেকটা বিপদের সম্মুখীন হয়েছিলাম, কেবল আমি না, আমার সঙ্গে যে বান্ধবীটা থাকে ওদেরও। এই দেখো লাঠি, আর দেখো যে যেমন হাতে পারছে যে লাঠি নিয়ে কিন্তু পুরো বলতে পারো দুটো গ্রাম জুড়ে কিন্তু রাস্তাটা কিন্তু মানে ঘেরাও করেছিল। আসলে কি বলতো, একটা পাগলা কুকুর এতটাই মানে উপদ্রব করছিল, আর আগের দিনে কিন্তু সতেরো জনকে কামড়িয়েছিল, আর আজকে কিন্তু প্রায় বলতে পারো পাঁচ সাত জনের ওভার কিন্তু কামড়িয়েছে। আর একটা মর্মান্তিক ঘটনা কি বলতো, একটা তিন বছরের ছেলেকে কুকুরটা এমনইভাবে কামড়িয়েছিল, আর সেক্ষেত্রে কিন্তু ছেলেটার বাঁচা মরারই সমান হয়ে গিয়েছে। তো এখন কিন্তু ঈশ্বরের হাতে হাত, ও কিন্তু বাঁচবে কি না সেটা নিয়েই কিন্তু মানুষের কিন্তু আতঙ্কের শেষ নেই। আর এইদিকে দেখো ভীষণ বড় বড় লাঠি, আর যে যেমন পারছে কিন্তু বাঁশ নিয়েও কিন্তু দাঁড়িয়ে আছে দেখো কুকুরটাকে ঘেরাও করার জন্য। আর এতটাই বিপদ জানো তো, আমরা কিন্তু ফিল্ডে নেমে গিয়েছিলাম। আমাদের কিন্তু ওই যে দেখিয়েছিল যে ম্যাডাম তোমরা ওই রাস্তা দিয়ে যেও না, ওই এই রাস্তা দিয়েই চলে যাও, কারণ কুকুরটা যে কোথায় গিয়ে পৌঁছে গেছে কোন বনের মধ্যে সেটা কিন্তু আর খুঁজে পাচ্ছিল না। তো এই কারণে কিন্তু আমরা যে দুজন ছিলাম আমাদেরও কিন্তু ভীষণ ভয় লাগছিল।
আমি আবার কি করলাম জানো তো, পরে একটা লাঠি নিয়েও মানে সাইকেলের লাঠি বেঁধেও কিন্তু মানে আসছিলাম। এতে কিন্তু রাস্তাতে অনেকেই হাসাহাসি করছিল। কি করব বলো, মানে বিপদ এমন আসে বলে কয়ে তো আসে না, আর এতটাই ভয় আতঙ্ক আমাদের মধ্যেও কিন্তু ঢুকে গিয়েছিল। আর কিভাবে বলো, এই যে রাস্তাঘাটে ছেলেমেয়েরা, স্কুলের ছেলেমেয়েরা দেখো প্রত্যেকের হাতে কিন্তু একটা করে লাঠি ধরিয়ে দিয়েছিল। আসলে কি বলো তো, এতটাই মানে বাঘের মতো মানে রাগ ছিল কুকুরটার মধ্যে, মানুষ কিন্তু ঘেরাও করতে পারছিল না। কি জানি কোথা থেকে উপস্থিত হয়েছিল, সেটাও কিন্তু খুব আতঙ্কজনক। আর এরপরে দেখো খুব মানে ভয়ের আতঙ্ক নিয়ে কিন্তু বাড়ি ফিরে এসে কিন্তু দেখো একটু মুখ হাত পাটা ধুয়ে নিলাম, ফ্রেশ করে নিলাম। এসে কিন্তু এই যে দেখো আমি কিন্তু একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আগের দিনে যে সকল দিদিভাইরা কমেন্ট করেছো, সবার আগে আমি দুঃখিত, তোমাদের কমেন্টগুলো আজকে পড়তে পারলাম না। আর কারণ কি বলতো, ভয় কাজ করছিল মনের মধ্যে। আমি কিন্তু অবশ্যই পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্টের উত্তরগুলো অবশ্যই দিয়ে দেব। ওইদিকে কিন্তু আমি একটু ফ্রেশ হয়ে বসে পড়েছি আমার আবার অফিসের কাজ মানে করার জন্য, মানে খাতা সারার জন্য। আর ওই যে অনলাইনে আমাদের ডাটা সেভ করতে হয়, এটা কিন্তু আবার সন্ধে পরে বসে পড়েছি কাজ করতে। এই যে বাইরের কাজ, ঘরের কাজ, তারপরে আবার এই অফিসের কাজ, এতটাই টাফ হয়ে যায় আমাদের মধ্যে, ভীষণ কষ্ট হয়। আর যার কারণে কিন্তু এক এক সময় মাথা কাজ করছিল না, মানে করে না, মাথা এক এক সময় কাজও করে না, এতটাই মানে বিরক্তিভাব এসে যায়, আর কিছুই ভালো লাগে না। ওইদিকে আবার রাতের খাবারের চিন্তা, রাতের তো কিছু খাবার বানাতেই হবে, দিনে খাবো কি রাতে খাবো কি, এই নিয়ে কিন্তু আমাদের ভাবনাও থাকে। আর এই যে দেখো এখনও পর্যন্ত আমি কাজটা সেরে উঠতে পারছিলাম না। আর ওই যে দেখো আমি কিভাবে টাইপিং করছি, ভীষণ তাড়াহুড়ো করে টাইপিং করছি। আসলে কি বলতো, একটা সময়সীমা আছে তো অনলাইন ডেটা সেভ করার জন্য, তো যার কারণে এতটাই মানে ব্যস্ত ছিলাম, মানে সারাদিন আর করতে পারলাম না। বাড়িতে এসে আবার সন্ধেবেলাও লেগে পড়লাম অফিসের কাজটা নিয়ে। তো তারপরে কিন্তু কাজটা সেরে নিয়ে একটু লিকার চা খেয়ে নিলাম, মাথাটাকে একটু ফ্রেশ করে নিলাম। আর বসে বসে লিকার চাটা খেয়ে তো একেবারে চলে যাব রাতের খাবারে। আর রাতে কিন্তু আজকে রুটি ভাত দুটোই বানাতে হবে। আর জানো তো তোমাদের দাদাভাই সুগার, তোমরা তো সবাই জানো। আর একটু ভাতও দেবো আর তার সঙ্গে একটু রুটিও করে দেবো, ওই কারণে কিন্তু ভাত রুটি দুটোই তৈরি করব।
আর একদিকে কিন্তু ভাত বসিয়ে দেবো, আর একদিকে রুটি বানিয়ে নেবো। আর ওই যে যে হাঁড়িটা করে আমি ভাত রাঁধি না, ওই হাঁড়িতে কিছুটা ভাত রয়ে গেছে, তো যার কারণে আবার একটা নতুন, মানে নতুন না, এই হাঁড়িতেও আমি ব্যবহার করি, এতে কিন্তু আমি কালি ফেলি না, আর দেখতে খারাপ লাগে, তো যার কারণে দেখো লেপ বসিয়েও বসিয়ে নিয়েছি। আর ওইদিকে দেখো আটাটাও মেখে রেখে দিয়েছিল আমার একজন যা, আমি কিন্তু এখন রুটিটা করে নেওয়ার জন্য আমি নিচিটা কেটে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে দিও। ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।